নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি নবরত্ন পনির বা নবরত্ন কোর্মা।
তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে ফুলকপি। ফুলকপিগুলোকে এরকম ছোট করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলো আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, সুইটকর্ন, আলু। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। তার সাথে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। এখানে পনিরগুলো আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি কুড়ি গ্রাম কিশমিশ, কুড়ি গ্রাম ভাঙা কাজু। এবার নবরত্ন পনিরের জন্য একটা মশলা রেডি করে নেব। এবার মিক্সচার জারের মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ পোস্ত, কুড়ি গ্রাম ভাঙা কাজু, তার সাথে নিয়ে নেব কুড়ি গ্রাম চালমগজ। এবার একটা পেস্ট বানিয়ে নেব। মশলা রেডি করে নিয়েছি। এবার সব সবজিগুলো আমি হালকা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ সাদা তেল। সবজিগুলো সাত আট মিনিট ভালো করে ভেজে নেব। এবার সবজির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। এবার ঢেকে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, সুইট কর্ন আর ক্যাপসিকাম। আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। সাত আট মিনিট ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই কাজুগুলো ভেজে নেব। দু থেকে তিন মিনিট কাজুগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। দু থেকে তিন মিনিট পনির ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ কাপের মতন গরম জল। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, তার সাথে দিয়ে দেবো এক চামচ চিনি। নুন আর চিনি এই গরম জলের মধ্যে ভালো করে গুলে নেব। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো।
এবার পনিরগুলো ছ থেকে সাত মিনিট এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে পনিরগুলো খুব সফট হবে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও তিন টেবিল চামচ সাদা তেল,
দু টুকরো দারচিনি,
পাঁচ পিস ছোটো এলাচ, একটা বড় এলাচ, পাঁচ পিস লবঙ্গ, সামান্য একটু জয়িত্রী। আর ফোড়ন কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো one fourth cup tomato paste. Tomato paste দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালো করে মিশিয়ে নেব টমেটোর সাথে।
এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু, পোস্ত, চালমগজ বাটা।
কাজু বাদাম, পোস্ত আর চালমগজ বাটা ভালো করে ছ থেকে সাত মিনিট কষিয়ে নেব। ছ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ নুন। সব মশলা একসাথে মিশিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা সবজিগুলো। মশলার সাথে সবজি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। এবার দুধ সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। চিনি দিয়ে দেবো এক চামচ। নুন আর চিনি গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলো।
তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার ছ থেকে সাত মিনিট ঢেকে রান্না হতে দেব।
ছ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে দেব। সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সামরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, ড্রাই রোস্ট করা কসুরি মেথি, এক চামচ ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো one fourth cup fresh cream. এবার ফ্রেশ ক্রিম ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি করে নেব নবরত্ন পনির।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।